আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 6 আগস্ট মঙ্গলবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলে যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী দিনে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা এবং আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে বিষয়েও বিস্তারিত জানিয়ে দেবে খবরে। তো আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোড়ে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশের উপর কোনো ঘূর্ণাবর্ত কিংবা নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতের উপর অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর রয়েছে পুরুলিয়া, বানকরুলিয়া, সিউড়ি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এবং রয়েছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপর রয়েছে উড়িষ্যা। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি বা এই ঘূর্ণাবর্তটি আরও কিছুটা সক্রিয় হতে পারে ভারতের উড়িষ্যা, দক্ষিণ উড়িষ্যা উপকূলে এবং তার প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে এবং দক্ষিণ বাংলার অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চল যেমন রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, তারপর রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, চরফ্যাশন, ভোলা, বুরহানুদ্দিন, তারপর রয়েছে পটুয়াখালী, হাতিয়া, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই ঘূর্ণাবর্তটি কবে নাগাদ বিদায় নেবে। আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল 7ই আগস্ট এই ঘূর্ণাবর্তটি একই স্থানে অবস্থান করছে এবং সেটি ধীরে ধীরে অগ্রসর হচ্ছে দক্ষিণ ভারতের উপরের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে সেটি ভারতের আল্লাহাবাদের দিকে চলে যাচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উপর মৌসুমী বায়ু, যেটা আমরা বলি বর্ষাকাল, সেটা আবারও সক্রিয় হতে যাচ্ছে। এর ফলে যেটা হতে পারে যে আগামী 9 আগস্ট শুক্রবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর মুকসুদপুর, কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, গাজীপুর, সিরাজগঞ্জ, এখানে রয়েছে যশোর, তার লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বর্ষাকালের মতো বৃষ্টিপাত হতে পারে। যেমন আকাশ পরিষ্কার, হঠাৎ উত্তর দক্ষিণ পশ্চিম দিক থেকে মেঘের আনাগোনা হয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, এরকম প্রাকৃতিক বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা বলা যায়। সেই সাথে বরিশাল, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, এখানে হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, তারপর হচ্ছে চরফ্যাশনে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশও আংশিক মেঘলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে লোহাগাড়া, মাগুরা, তারপর কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে। তবে ঢাকা বিভাগের যে দক্ষিণের জেলাগুলো রয়েছে মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, তারপর হচ্ছে ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, পাংশা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের যে মধ্যাঞ্চল রয়েছে, যেমন ঢাকা, রাজধানী ঢাকা, সিংড়া, মানিকগঞ্জ, ধামরাই, টঙ্গী, তারপর হচ্ছে গাজীপুর, এখানে হচ্ছে রয়েছে নাগপুর, তারপর হচ্ছে টাঙ্গাইল এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ এই অঞ্চলগুলোতে খুব সামান্য বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি, আবার কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে গুড়ি গুড়ি আকারে বৃষ্টিপাত হতে পারে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী এই অঞ্চলগুলোতে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে রাজশাহী বিভাগের আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলের আকাশ প্রায় মেঘলা রয়েছে। দুই এক স্থানে খুব সামান্য হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে মহাদেবপুর, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া এবং রয়েছে বগুড়া, শিবগঞ্জ, সিরাজগঞ্জ এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে প্রায় পরিষ্কার বলা যায়, দুই এক স্থানে খুব সামান্য মেঘলা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে ফেনী, নোয়াখালীর কিছু কিছু জায়গায় মেঘের আনাগোনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আজ দুপুরের দিকে পার্বত্য চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মেঘ সৃষ্টি হয়ে, যেমন আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে রংধনু, তারপর হচ্ছে খাগড়াছড়ি, তারপর হচ্ছে দীঘিনালা এই অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে আজ বিকেল থেকে রাতের মধ্যে বজ্রপাত সহ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া, তারপর কুমিল্লারও কিছু কিছু জায়গায় আজ বিকেল বা দুপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে।
এই পর্যায়ে আমরা জেনে নেব যে দেশের উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ উত্তরের জেলা পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে দেবীগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর, সৈয়দপুর। এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এই জেলাগুলোতে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, লালমনিরহাট, চিলমারি, কুড়িগ্রাম এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, তবে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ এবং আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের সকল জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। ময়মনসিংহ বিভাগের মাধান, তারপর হচ্ছে নেত্রকোনা, তারাস, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মাধান, তারপর এখানে রয়েছে ত্রিশাল, তারপর ভালুকা। এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে দুপুর থেকে রাতের মধ্যে নেত্রকোনা, তারপর হচ্ছে মাধান, ময়মনসিংহ, তারপর শেরপুর, জামালপুর, এখানে রয়েছে বাগমারা, ফুলপুর এই অঞ্চলের খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সকল জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, তারপর কুলাউড়া, তারপর রয়েছে লাখিয়া, তারপর হচ্ছে এই অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে উত্তরবঙ্গের আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের সবকটি জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উপরের 5টি জেলাতে। আর দক্ষিণবঙ্গের জন্য সতর্ক জারি করা হয়েছে যে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর রয়েছে এখানে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, তারপর চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পুরুলিয়া, বানকরুলিয়া, দুর্গাপুর, খড়গপুর, হলদিবাড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, যেমনটা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জন্য আর এমনটাই দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের জন্য। অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ সেখানে যে জল বৃদ্ধি পেতে পারে, এর কারণে ডিবিসি থেকে জল ছাড়তে পারে ভারত সরকার। তো সেটা আমরা জানি না, তো আপনারা যদি জেনে থাকেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই ছিল একটি সংক্ষিপ্ত খবর বা একটি দীর্ঘ পূর্বাভাস। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।